হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে যে এখানে দেখছেন কয়েকটা পটল নিয়েছি, এখানে আলু তো থাকবেই, আর এখানে এই যে দই আছে আমার, টক দই। আজকে মানে পটল আলু দিয়ে, মানে দই দিয়ে পটল আলুর তরকারি করব। তো ঠিক আছে, আমি আমার সবজিগুলো কেটে নিই, ফিরে আসছি রান্নায়। এবারে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, আলু পটলের তরকারি করব, দই দিয়ে আলু পটল তরকারি। পটল আলু ভেজে নেবো আগে। কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল ঢেলে নেবো, পটল আলু ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে আগে পটলগুলো ভেজে নেবো। পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি পটলে, একটু লাল লাল করে ভেজে নেবো, যেমন আমরা পটল আলুর তরকারি করি। একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো। এবারে পটলগুলো ভাজা হয়ে গেছে আমার, এবারে তুলে নেব। একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হচ্ছে, তেলটা একটু বেশি করেই দিয়েছি। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুটা ওরকমই লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নেবো এবারে।
তেলটা অনেকটাই তেল আছে, তেল আর দেবো না। ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি। একটুখানি হিং দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে আদা কুচি দিয়ে দিচ্ছি, এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে টমেটো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সবগুলো কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। তার সঙ্গে এই যে কাঁচা লঙ্কা ছোটো ছোটো আছে, তাই অনেকগুলো দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। টমেটোটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই জিরে 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিচ্ছি, হলুদ 1 চামচ দিয়ে দিচ্ছি। আমার চামচটা ছোট আছে তাই 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলা এবারে একটা গ্লাসের মধ্যে দইটা ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দিচ্ছি, আমার প্রয়োজন মতো দিয়েছি। এবারে দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মানে গ্লাসের মধ্যে ফেটিয়েছি। এবারে একটু আর একটু কষিয়ে নেব। বন্ধুরা, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, তরকারিটা ভালো লাগবে, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে, কারণ টক দই তো, ওই জন্য একটুখানি চিনি দিলে ভালো লাগে। কষানো হয়ে গেছে আমার, দইটাও একটু ফাটেনি, দেখুন একটু ফাটেনি দইটা। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে ভাজা করে রাখা পটল আলু দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। নুনটা তো আমার দেওয়া আছে, প্রয়োজন হলে দেবো পরে। ভালো করে মশলার সঙ্গে আলু আর পটলটা কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, 2-3 মিনিট ধরে কষালাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পটল আলুটা সিদ্ধ হবে আর কি, আলুটা যাতে সিদ্ধ হয় সেভাবে জল একটু বেশি। এবারে ঢাকনাটা খুলছি। এবারে আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিই। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম দুভাগ হয়ে যাচ্ছে। অল্প একটু চাপ দিলেই ঝোলটাও একদম কমে গেছে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে।
শুধু দই পটল, শুধু পটল দিয়েও করা যায়। আমি একটু তরকারিটাকে বাড়াবো বলে আলু দিলাম একটা। তো এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা ভালো করে মিশিয়ে নেব। আলু যখন সিদ্ধ হয়েছে, পটল তো সিদ্ধ হয়েই গেছে, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা একদম মিডিয়ামে করে দিলাম। এবারে এই যে গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। যেদিন বাড়িতে মাছ মাংস থাকবে না, সেদিন বন্ধুরা এভাবে বানিয়ে নেবেন দই দিয়ে আলু পটলের তরকারি, দারুণ লাগে খেতে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে ঢেলে নিই, দেখাচ্ছি। একটা বাটির মধ্যে ঢেলে এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন, খুব অল্প উপকরণ দিয়ে একটা ভালো তরকারি হয়ে গেছে। তো যেদিন মাছ মাংস থাকবে না, সেদিন এই পটল আলু দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে পারবেন। তো বন্ধুরা দেখলেন, খুব কম উপকরণ দিয়ে একটা ভালো তরকারি করলাম। তো কেমন লাগলো আজকের তরকারিটা অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, পুরনো বন্ধুরা একটা লাইক করবেন, নতুন বন্ধুরা লাইকও করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো কি করব, এই গরমে বেশিক্ষণ তো রান্নাঘরে থাকা যায় না। এখন যত মানে কম সময়ে একটা ভালো তরকারি করা যায় সেরকমভাবে রান্না করতে হচ্ছে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এই গরমে সবাই ভালো থাকুন। টাটা।